হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আছি আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আজ দেখেন খড়, এগুলো হচ্ছে গাছ কাটছিলাম, কতগুলা গাছ কাটলাম। গাছ কাটার পরে এই লার্কি হলো, সবগুলা লার্কি কি করছি এখানে গাছের জন্য নিয়ে আসছি। কোনো গাছে আমরা ভাঙ্গাতে নিই না, শুধু একটা সেও নিয়েছি শুধু ওই যে রুয়া বানাবার জন্য, আর বাকিগুলো সব দিয়ে লার্কি বানাইছি মার জন্য। তো এটা হচ্ছে আমাদের খামার, যারা যারা দেখছেন এই যেটা আমাদের হচ্ছে খামারটা এরকম অবস্থায় আছে, কিন্তু এটা আমরা করছিলাম বিল্ডিং করার জন্যই, যে আল্লাহ যদি বাঁচিয়ে রাখে যদি কোনো সময় ভবিষ্যতে কেউ কিছু করে। কিন্তু পরে দেখি যে আমরা কেউ যদি কিছু করতে পারি না, তখন আমরা টাকা স্বল্পতার কারণে আমরা এটাকে খামার হিসেবে ব্যবহার করছিলাম। এখন আল্লাহ যদি বাঁচিয়ে রাখে খামারটা আমরা একটা জায়গা নিয়ে যেতেছি। এই যে হচ্ছে আমাদের হাঁস, দেখতে পাচ্ছেন সবাই, এখানে রাজহাঁস আছে, তারপর হচ্ছে দেশি হাঁস আছে, সব ওদের হাঁস আছে, হাঁসাও আছে, সব কিছু আছে। আর এই ঘরটা এটা আপাতত আমরা তৈরি করছিলাম হাঁসের জন্য, কিন্তু আমরা হাঁস এখানে রাখতে পারি না। তো হাঁস যেহেতু আপাতত নাই, তাহলে আমরা এখানে কি করব, আমরা এটাকে আল্লাহ দিয়েছে হাঁসগুলোকে আমরা অন্য একটা ছোট্ট, যেহেতু অল্প করে হাঁস আছে, আমরা ছোট্ট একটা ঘরে নিয়ে যাবো। আর এটাকে আমরা একটা যে মুরগির ডিমওয়ালা ফার্ম আছে না, ডিমের মুরগি আমরা ই করে দেবো ইনশাল্লাহ। সেটার জন্য আমরা আল্লাহ দিবসে কাজ করতেছি ইনশাল্লাহ। আজকে বা কালকের ভিতরে আমি হাঁসগুলোরে আমি চেষ্টা করবো এখানে নিয়ে আসার জন্য, বাকিগুলা পরিষ্কার করিয়া আল্লাহ যদি বাঁচিয়ে রাখে আমরা কাজ শুরু করবো ইনশাআল্লাহ, যদি আল্লাহ কবুল করেন।
এটা কি মামা, এটা তার ঢুকলে নি? না না
এই যে আমরা যেখানে খামারটা করব সেখানকার কাজ চলতেছে অলরেডি।
না।
তো এই যে কাজগুলো দেখতে পাচ্ছেন, এখানে কুটিগুলা সব কিছু করা হচ্ছে, শিকড়গুলো ওঠানো হচ্ছে। আমি যেই মিস্ত্রিকে আনছিলাম, মিস্ত্রি বলছিল যদি শিকড়গুলো না ওঠানো হয় তাহলে যদি ওখানে গরু টরু থাকে, যদি শিকড় পচে যায় তাহলে যে ফ্লোরটা করাবে ফ্লোরটা ভেঙে যেতে পারে, ভেঙে গেলে গরু পা বা কোনো কিছু হয়ে যেতে পারে। তো সেফটিটাই ফার্স্ট, যে কোনো কিছুতে আগে হচ্ছে নিজের নিজস্ব সেফটি। তো সেফটি নেওয়ার জন্যই আগে আমি চেষ্টা করতেছি যে আমাদের গরুর জন্য যেন কোনো ক্ষতি না হয়, সেজন্য আমরা সেফটির জন্যই আগে শিকড়গুলো উঠে নিতেছি, যেন শিকড়গুলোতে পরে কোনো সমস্যা না হয় আমার খামারের জন্য বা আমার গরুর জন্য।
মিথ্যা টিথ্যা আবার এগুলো ইয়া ধরো।
তো ইনশাল্লাহ শিকড় টিকড় উঠানো হলে আমি আল্লাহ যদি বাঁচিয়ে রাখে ইট আনাবো 2000 ইট, 2000 বালু এক গাড়ি সব কিছু আনাবো, আনি আস্তে ধীরে ইনশাল্লাহ খামারটা সুন্দর মতো ধরবো। তারপরে ফালা টালা আনতে হবে, আর 10টা ফালা অর্ডার করতে হবে, 10টা ফালা আনতে হবে, সব কিছু হিসাব করে 10-12টা ফালা আনতে হবে, সব কিছুই হিসাব করে আল্লাহ যদি বাঁচিয়ে রাখে কাজ শুরু করবো, আল্লাহ যদি হয়তো বাঁচিয়ে রাখে অল্প কিছুদিনের ভিতরেই।
আমি মাছেরটা মাছের দিতে আছে,
সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন যে স্বপ্ন নিয়ে খামারটা তৈরি করা সেই খামারটা যেন অনেক সুন্দরভাবে পরিচালনা করতে পারি এবং অনেক বড়োভাবে উঠতে পারি।
মাছেরটা মাছের দিতে ধর।
কারণ আপনাদের দোয়া আর আপনাদের ভালোবাসা থাকলে ইনশাল্লাহ একদিন সফলতা দেখা দেবেই। তো যিনাকে নেওয়া উনি অনেকদিন যাবত এখানে কাজ করতেছেন, তেনাকে এরা নিয়েছিলেন আমার এই গাছের শিকড়গুলো উঠাবার জন্য। তো তিনি আমাদের এক রিস্তায় আমাদের আত্মীয় হয়, ফুফা হয়, আমরা ফুফা বলে ডাকি। তো সেই হিসাবে তিনি কাজগুলো করতেছেন। আল্লাহ ভরসা, সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা একটা জিনিস কি সফল হয়ে আসতে পারি এখান থেকে, যেন সফলতা নিয়ে তারপরে আসতে পারি, সফলতা ছাড়া যেন এখান থেকে আমরা কোথাও এক পাও না দিই। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর একটা জিনিস কি, সফলতার মানুষ আল্লাহ দেয়, সফলতা দেওয়া আল্লাহ, আর সফলতা আল্লাহ পাকে দেওয়ার মালিক। আমরা হচ্ছে আমাদের প্রচেষ্টা চালিয়ে যাওয়া, তো সেই প্রচেষ্টা হিসেবে আমরা চালিয়ে যেতেছি। আর যেনারা কাজ করে তারা কাজ করতেছেন।
শুনছি নাকি আল্লাহ রাখছে বলছে ব্যবসাকে হালাল করছে, সেই হিসাবে ব্যবসার জিনিসটাই ধরে রাখতে চাই। কোনো হালাল জিনিসটাই থাকুক, হারামের কোনো কিছু না থাকুক। হালাল হচ্ছে সবচেয়ে বড় জিনিস, হারাম খাওয়াচ্ছে হালাল একান্ত জরুরি। তো সেই হিসেবে আমরা কাজ কাম করতেছি, কাজ কাম ধরাইতেছি হালালের জন্য। যদি আল্লাহ কবুল করে, আল্লাহ যদি হালালটাকে হিসাবে হালালভাবে রাখে। তো সবাই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং কি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যেন এই চ্যানেলটি সবার কাছে একদিন বড় একটি।